হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি ডাক্তার তাপস বাগচি, আমি আমার প্রথমে পরিচয় পর্ব সারি। আমি ডাক্তার তাপস বাগচি, আমি একজন বিএএমএস তথা Bachelor of Ayurvedic Medicine and Surgery, Ayurvedic মেডিসিনের উপরে ব্যাচেলার কোর্স করা, সরকারি ইউনানি আয়ুর্বেদিক মেডিকেল কলেজ ঢাকা থেকে। এটা ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে, মেডিসিন ফ্যাকাল্টির আন্ডারে। এছাড়া নিউট্রিশনের উপর পোস্ট গ্রাজুয়েশন করেছি ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া থেকে। এছাড়া আয়ুর্বেদিক পঞ্চকর্ম ট্রিটমেন্ট এর উপর স্পেশাল ট্রেনিং বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়, ওখানে অংশগ্রহণ করেছি। এছাড়াও বর্তমানে ভলেন্টারি রিসার্চ ফেলোশিপ, অর্থাৎ একজন গবেষক হিসাবে রিসার্চে রয়েছি ভারতের কৃষ্ণরাম মহাসংঘ ইনস্টিটিউটে। এখন আজ এছাড়া আমি চিফ কনসালট্যান্ট হিসেবে রয়েছি কল্যাণী আয়ুর্বেদিক কনসালটেন্ট সেন্টার গোপালগঞ্জে। ঢাকার কয়েকটি আয়ুর্বেদিক কনসালটেন্ট সেন্টার আমি কনসালটেশন করে আসছি। তো আজকে আমি আপনাদেরকে কয়েকটি বিষয়ে আমি অবগত করব। সেটা হচ্ছে যে নেজাল পলিপস এবং sinusitis, অর্থাৎ নাকের ভেতরে যে পলিপাস হয় এবং সাইনাস জমে গিয়ে যে সাইনোসাইটিসের প্রবলেম হয়। এছাড়া আরেকটা জিনিস নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে কার্ডিয়াক অ্যাজমা বা ব্রঙ্কিয়াল অ্যাজমা, এই যে শ্বাসকষ্টটা, এইটা নিয়ে একটু আলোচনা করবো আজকে। তো প্রথমে আমি নেজাল পলিপস বা সাইনোসাইটিসের দিকে এগোই। তো যখনই আমরা আমাদের এই যে ধুলোবালির সংস্পর্শে যাই বা আমাদের অ্যাকর্ডিং টু আয়ুর্বেদ, আয়ুর্বেদ অনুযায়ী আমাদের তিনটা জিনিস, আমাদের তিনটা এনার্জি কিন্তু আমাদের শরীরে প্রতিনিয়ত আমাদের নিয়ন্ত্রণ করে, বায়ু, পিত্ত, কফ। এই যে sinusitis বা নেজাল পলিপস, এইটা মূলত কফের একটা তারতম্য থাকে এবং সাথে এখানে বায়ুও থাকে। কফের তারতম্যর কারণে এটা কিন্তু সাধারণত আমাদের যে অনেক সময় allergy রিয়াকশান বেড়ে যায়, বেড়ে গিয়ে দেখা যাচ্ছে যে আমাদের যে নাকের ভেতরে যে ধুলোবালি, অজস্র ধুলোবালি জমে, ধুলোবালি জমতে জমতে কিন্তু একটা সময় এটা স্তর করে কিন্তু এক সময় নেজাল পলিপসে পরিণত হয় এবং অনেক সময় এটা সাইনোসাইটিসের দিকেও চলে যায়। তো সেখানে আমাদের মেইনলি আমরা ট্রিটমেন্ট করে থাকি হচ্ছে আমাদের নেজাল থেরাপিটা। এছাড়া আমাদের আয়ুর্বেদের লাইন অফ ট্রিটমেন্ট, যেহেতু কফ প্রিডোমিনেন্ট এখানে কাজ করে, আমরা বমন থেরাপির কথা বলে থাকি। এছাড়া আমাদের নেজাল থেরাপি আছে, নাকের ভেতরে মেডিকেটেড অয়েল দিয়ে আমরা সাধারণত এই নেজাল থেরাপিটা করে থাকি। এখানে সম্পূর্ণরূপে নেজাল পলিপসটা কিওর হয়ে যায়। যদিও অন্য জায়গায় আমরা শুনে যে এটা কিওর হয় না, অনেকে আবার এটা পোড়ায় বা ই করে, এতে কিন্তু সমস্যা হয়, পোড়াবেন না, কখনো এটা পোড়াবেন না। এবং অনেক সময় অপারেশন করার পরেও কিন্তু স্থায়ীভাবে আবার এটা ভালো হয় না, পরবর্তীতে আবার রিকভারি করে। সুতরাং আমাদের এই যে আয়ুর্বেদে কিন্তু যদি আমরা নেজাল থেরাপি বা বমন থেরাপিটা অ্যাপ্লাই করে থাকি, এটা সম্পূর্ণ কিন্তু এটা কিওর হয়ে যায় এবং সাথে যদি কিছু মেডিসিনের প্রয়োজন পড়ে সেটা আমরা অ্যাড করার কথা বলে থাকি। এছাড়া কিছু ফুড রেস্ট্রিকশন বা ফুডের মাধ্যমে আমরা কিন্তু এটা পার্মানেন্ট সলিউশনের কথা বলে থাকি। এইবার আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অ্যাজমা। সেটা কার্ডিয়াক অ্যাজমা হোক বা ব্রঙ্কিয়াল অ্যাজমা হোক। কার্ডিয়াক অ্যাজমাটা কি, সেটা যদি আপনারা হার্টের ত্রুটিজনিত হৃদরোগের কোনো কারণে যদি শ্বাসকষ্ট হয়ে থাকে, সেজন্য সেটা যেটা আমরা পেশেন্ট ফিল করে সেটা হচ্ছে কার্ডিয়াক অ্যাজমা। এবং ব্রঙ্কাই অর্থাৎ ফুসফুসের ইনফ্লামেশন বা প্রদাহজনিত কারণে যদি যে শ্বাসকষ্টটা হয় বা অ্যাজমাটা হয় সেটা হচ্ছে ব্রঙ্কিয়াল অ্যাজমা। এখন এই ব্রঙ্কিয়াল অ্যাজমা বা কার্ডিয়াক অ্যাজমা বোথ উভয়ের জন্য কিন্তু আমাদের উরবস্তি বা হৃদয়বস্তিটা আছে। এটা অ্যাকর্ডিং টু আয়ুর্বেদা, এটা যে তিনটে এনার্জি বাতা পিত্তা কফা, এই বায়ু পিত্তা কফের ভিতরে কফ প্রিডোমিনেন্ট করে। সেটা কোথায় করে? আমাদের এই চেস্ট অঞ্চলে করে। চেস্ট অঞ্চলে করার কারণে আমাদের এই চেস্টে থাকে অবলম্বন কফ। এটা যখন প্রকোপিত হয়ে যায়, সেটা বৃদ্ধিপ্রাপ্ত হোক হ্রাসপ্রাপ্ত হোক, এটা হলে কিন্তু আমাদের এই যে অ্যাজমা এইটা কিন্তু দেখা দেবে। সুতরাং আমরা এখানে যেটা করি সেটা হচ্ছে হৃদয় বস্তি বা উরবস্তি নামে একটা থেরাপি, সেটা অ্যাপ্লাই করে থাকি। সেটা এই চেস্ট অঞ্চলে এখানে আমরা মেডিকেটেড অয়েল বা মেডিকেটেড ঘির মাধ্যমে কিন্তু আমরা ওটা করে থাকি। আমাদের বডিতে কিন্তু অসংখ্য লোমকূপ থাকে, সেই লোমকূপের ছিদ্র দিয়ে কিন্তু এই যে অয়েলটা বা ঘিটা এটা কিন্তু পাস হয়ে কিন্তু সরাসরি আমাদের লাংস বা হার্টে গিয়ে কিন্তু সরাসরি এটার যে ইমব্যালেন্সটা আছে, অর্থাৎ কফের যে একটা তারতম্য থাকে, এই ইমব্যালেন্সটা কিন্তু ব্যালেন্সে নিয়ে আসে। এবং এর সঙ্গে সঙ্গে আমাদের যে হার্ট বা ফুসফুস প্রপার যে নিউট্রিশন, এই নিউট্রিশনটা কিন্তু প্রোভাইড করে। কারণ আমরা যে অয়েল বা মেডিকেটেড ঘিটা অ্যাপ্লাই করি তার ভেতরে প্রচুর পরিমাণে নিউট্রিশিয়াস উপাদান থাকে। তো এই উপাদানগুলো ওখানে কিন্তু নিউট্রিশন প্রোভাইড করছে। এরপর আমাদের আরও কিছু কিছু মেডিসিন থাকে, যেমন মহাদ্রাক্ষারিষ্ট, অর্জুনারিষ্টা, এরপরে বাসক এবং মধুর সমন্বয় বা তুলসীর সমন্বয়ে কিছু মেডিসিন থাকে। তো এইগুলো দিয়ে আমরা কিন্তু কফটাকে প্রশমন করছি, বা কফটাকে প্রশমন করলে ভুল হবে, কারণ হচ্ছে এই কফটা বেড়ে যায় বা কমে গিয়ে এরকম হয়, কফটাকে ব্যালেন্সে নিয়ে আসে, একটা সাম্য অবস্থায় নিয়ে আসছে। সুতরাং এই অ্যাজমা বা কার্ডিয়াক অ্যাজমা যেটাই বলুন না কেন, আমরা কিন্তু পার্মানেন্টলি একটা সলিউশন কিন্তু আমাদের আয়ুর্বেদে আমরা করে থাকি, বা আয়ুর্বেদে কিন্তু একটা পার্মানেন্ট সলিউশন রয়েছে। সুতরাং আপনার নির্দ্বিধায় নেজাল পলিপস বা sinusitis অথবা ব্রঙ্কিয়াল অ্যাজমা বা কার্ডিয়াক অ্যাজমা যেটাই হোক না কেন, আপনারা কিন্তু নির্দ্বিধায় আয়ুর্বেদিক ট্রিটমেন্ট নিতে পারেন। এখানে আমরা বলে থাকি যে ট্রিটমেন্ট যদি যাদের অ্যাজমার প্রবলেম তাদের কিন্তু আর নেক্সট টাইম ইনহেলারের কোনো প্রয়োজন সাধারণত পড়ে না, কারণ আমরা যেভাবে ট্রিটমেন্টটা করে থাকি আমাদের শাস্ত্রীয় বা আমাদের মেডিকেল সায়েন্স অনুযায়ী, সেক্ষেত্রে কিন্তু পেশেন্টের আজীবন ওষুধ খাওয়া বা আজীবন যে একটা ভোগান্তি, এটা থেকে কিন্তু সে পরিত্রাণ পায়। সুতরাং আপনার নির্দ্বিধায় বিশ্বাস এবং আস্থা স্থাপন করতে পারেন আয়ুর্বেদের প্রতি। এছাড়াও আপনাদের যদি আরও ইনফরমেশন নিতে হয়, আপনারা আয়ুর্বেদা লিখে গুগলে সার্চ করেন, দেখবেন যে অসংখ্য ডেটা আপনারা পেয়ে যাবেন। সুতরাং কারোর কথায় কোনো বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবেন না। আপনারা নিজেরা জেনে বুঝে সজ্ঞানে আয়ুর্বেদিক ট্রিটমেন্ট নিতে আসুন এবং আপনারা কমপ্লিটলি সুস্থ থাকুন। এই বলে আজকে আমার সংক্ষিপ্ত ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।